তাদের কাছে পেলাম খালি থ্রেট যেন এই এই অবস্থান যেন আমরা সরিয়ে নিই আমরা যেন কারোর মনের মধ্যে যেন প্রতিবাদের আগুন না জ্বলে সবাইকে প্রতিবাদের আগুন থামিয়ে দিয়ে উৎসবে ফিরতে বলা হলো উৎসবে মানুষ ফিরুন আমরা চাই মানুষ উৎসবে ফিরুন উৎসবকে পাশে নিয়ে মানুষ থাকুক কিন্তু তাদের মধ্যে প্রতিবাদের আগুন শোকের আগুন দ্রোহের আগুন জ্বলতে থাকুক কারণ আমরা আমরা অন্তত সেই মানসিক জায়গাতে নেই যেখানে আমরা উৎসবে ফিরতে পারবো আমরা চিকিৎসা পরিষেবা ফেরত দেব যেরকম আমরা বলেছিলাম যে গতকাল থেকে আমরা আমাদের সম্পূর্ণ কর্ণবিরোতি তুলে নিচ্ছি এবং হাসপাতালে হাসপাতালে কাজে ফিরছি কাজে আমরা ফিরছি কিন্তু খাবার আমরা খাবো কিন্তু স্বচ্ছতার প্রশ্ন আমরা সবসময় রাজ্য সরকারের কাছে দাবি করেছি আমরা এই অনশনের প্রশ্নেও অনশনের প্রশ্ন সম্পূর্ণ স্বচ্ছতা নিজেরা বজায় রেখে চলবো তার জন্য আমরা নিজেরা এই আমাদের অনশন মঞ্চে আমরা সিসিটিভি বসাবো এবং সেই সিসিটিভি আমরা মানুষের কাছে ওপেন করে দেবো তারা দেখবেন যে আমরা বসে আছি আমরা গান করছি আমরা কথা বলছি সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন এটি আমরা জনসমক্ষে তুলে ধরবো আমাদের আর্জি কলেজ দ্বারা সেই কলেজের যে ট্রেড জন্য যে কলেজ কাউন্সিল মিটিং নিয়ে ওখানে যে কমিটি বসেছিল সেখানে একটি অব্যবস্থা তৈরি হয়েছে যেখানে আস্থা তারা রাখতে পারছেন না তারা সেখানে কলেজ কাউন্সিলে একটা গন্ডগোল চলছে ওখানে তারা ঘেরাও করে রেখেছেন তারা তাদেরকে ওখানে যারা থ্রেড কালচারের যারা মাথা তাদেরকে কোনো যথাযথ পানিশমেন্ট দেওয়া হচ্ছে না আমাদের সহযোগ দ্বারা সেখানে আছেন তারা খুব জলদি এখানে সে উপস্থিত আমরা তাদের কাছ থেকে তাদের কাছ থেকে পেলাম খালি থ্রেড যেন এই অবস্থা এই অবস্থান যেন আমরা সরিয়ে আমরা যেন কারোর মনের মধ্যে যেন প্রতিবাদের আগুন না জ্বলে সবাইকে প্রতিবাদের আগুন থামিয়ে দিয়ে উৎসবে ফিরতে বলা হই উৎসবে মানুষ ফিরুন আমরা চাই মানুষ উৎসবে ফিরুন উৎসবকে পাশে থাকুক কিন্তু তাদের মধ্যে প্রতিবাদের আগুন শোকের আগুন দ্রোহের আগুন জ্বলতে থাকুক কারণ আমরা আমরা অন্তত সেই মানসিক জায়গাতে নেই যেখানে আমরা উৎসবে ফিরতে পারবো সামনে দুর্গাপূজা মানুষ আনন্দ উৎসব করুন কিন্তু আমরা যে অভয়ের কাছে এবং প্রত্যেকটি বোনের কাছে আমরা যে অঙ্গীকার করেছি যে কোনোদিন কোনো অভয়া হতে দেবো না এবং অভয়াকে আমরা ন্যান্ডিচার এনে দেবো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ঘোষণা করেছিলাম যে চব্বিশ ঘন্টা পর হতে আমরা আমরণ আনশনে বসবো এবং আজ থেকে এই মুহূর্ত থেকে আমরা সেই আমরণ অনশনে বসতে চলেছি আমাদের আশা এরপর আমরা যখন নিজের হাতে খাবার তুলে নেবো নিজের মুখে যখন নিজের হাতে খাবার তুলে নেব তখন সমাজের প্রতিটি ক্ষেত্রে ভয়ের রাজনীতি নিয়ে মানুষ সোচ্চার হবেন জনস্বাস্থ্যের প্রশ্নে প্রতিটি রুগী রুগী পরিজন রাজ্যের সাধারণ মানুষ মৌলিক প্রশ্নগুলি করবেন যে হাসপাতালে যখন কোনো রুগী বেড পায় না যখন সে আইসিউ বেড পায় না সে যখন সেই চিকিৎসাগুলো পায় না সেগুলোর জন্য আসল দায়ী কারা এই প্রশ্নগুলি মানুষ এই আমাদের অনশনের মধ্যে দিয়ে বুঝবেন এবং তারা জানবেন এবং তারা এই প্রশ্নগুলো প্রত্যেকে নিজের ঘরে ঘরে পাড়ায় পাড়ায় ছড়িয়ে নেবেন তাদের কাছে বেশ কিছু প্রশ্ন উঠে আসছে যে তদন্ত ঠিক কোন প্রতিপ্রকৃতিতে চলছে এই জায়গায় দাঁড়িয়ে আমরা রাজ্য সরকারের কাছে আমাদের যে দাবিগুলি সেগুলি সামনে রেখে গতকাল এখানে জমায়েত করি সেই জমায়েতের আগে আপনারা সবাই জানেন যে আমাদের জুনিয়র ডাক্তারদের উপর মারধর করা হয় আমাদের এই মঞ্চ মারতে দেওয়া হয়নি এখনও আপনি আমাদের কাছে কন্টিনিউয়াস থ্রেট আসছে যে আমরা এখানে বসতে পারবো না যে থ্রেড কালচারের বিরোধিতায় আমরা রাস্তায় নেমে এসেছি রাস্তায় নেমে সেই থ্রেড কালচারই আমাদেরকে কন্টিনিউয়াস ফেস করতে হচ্ছে আমরা প্রতিনিয়ত তার সাথে লড়াই করে এগিয়ে যাচ্ছি এখানে যে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছেন তাদেরকে বারে বারে আটকানো হচ্ছে আমাদের ডেকোরেটর ভাইদেরকে জানানো হচ্ছে যে তারা এখানে বাঁশ বাঁধতে পারবে না এখানে জলের গাড়ি আসার চেষ্টা হলে তাতে পর্যন্ত বাধা দেওয়া হচ্ছে এই জায়গাতে দাঁড়িয়ে আমরা গতকাল রাজ্য সরকারকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম এবং বলেছিলাম সুনিশ্চিত করতে যে আমাদের দাবিগুলি যেন মানা হয় রাজ্যে সমস্ত সাধারণ মানুষ যে আশায় বুক বেঁধেছেন তারা আবার নতুন করে জানতে চাইছেন যে তারা নিশ্চিন্তে থাকতে পারবেন শান্তিতে রাস্তায় বেরোতে পারবেন সেই দাবিগুলিকে মান্যতা দিতে বলেছিলাম দাবি নিয়ে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র টক্টার্স পক্ষ থেকে আমরা দীর্ঘ আন্দোলন কাটিয়ে আজকে সাতান্ন আঠান্ন দিনের মাথায় দাঁড়িয়ে আছি যে জায়গায় গিয়ে আমরা দেখছি যে অভয়ার ন্যায় বিচারও আমাদের কাছে অধরা আর সমাজের প্রতিটি ক্ষেত্রে অভয়া প্রতিনিয়ত এখনো ঘটে চলেছে গতকালে জয়নগরের যে ঘটনা তাতে এটা পরিষ্কার হয়ে গেছে যে রাজ্যে কেউই কোথাও সুরক্ষিত নয় এমত অবস্থায় দাঁড়িয়ে আমরা রাজ্য সরকারের কাছে যে আমাদের দাবিগুলি করেছিলাম সেই দাবিগুলির মধ্যে প্রত্যেকটি দাবি ভয়ের রাজনীতি যাতে সমাজের সমস্ত ক্ষেত্র স্বাস্থ্য ক্ষেত্র সহ সেখান থেকে যাতে ভয়ের রাজনীতি সরে যায় ভবিষ্যতে যেন এই দিন আর দেখতে না হয় সেই দাবিগুলো সামনে নিয়ে আমরা এগিয়েছিলাম